নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি নতুন শুরুদের প্রতি সহায়ক। এটি অতীত ছেড়ে নতুন সুযোগ গ্রহণ করার জন্য আদর্শ সময়। ক্লান্তি এড়াতে আপনার ঘুমের পার্টনারের দিকে মনোযোগ দিন। এই পর্যায়ে আপনার মনোযোগ সশৃঙ্খলা এবং কর্মজীবনে অগ্রগতি করার উপর থাকা উচিত। আজ আপনার কর্মজীবন স্থিতিশীল পথে চলবে এবং আপনি আপনার ক্ষমতার উপর আত্মবিশ্বাসী অনুভব করবেন। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। আপনি আপনার পেশাগত লক্ষ্যগুলি নিয়ে আরও প্রেরিত বোধ করবেন। আর্থিকভাবে বিষয়গুলি উন্নতি হবে, কারণ আপনি আপনার সম্পদগুলি বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করবেন। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনি এবং আপনার সঙ্গী পরস্পরের প্রতি সম্মান এবং বোঝাপড়া উপভোগ করবেন।
আপনার রোমান্টিক জীবন অভিযানগুলিতে পূর্ণ হবে। একটি আসন্ন উদযাপন আপনাকে এবং আপনার সঙ্গীকে প্রিয়জনদের সাথে আরও কাছাকাছি নিয়ে আসবে। আপনি আপনার মাকে তার জীবনের একটি কঠিন সময়ে দিকনির্দেশনা করতে সাহায্য করবেন, তাকে আবেগিক এবং ব্যবহারিক সমর্থন প্রদান করবেন। বন্ধুত্বগুলি ফলপ্রসূ হবে এবং আপনি আপনার চারপাশের লোকেদের কাছ থেকে সহায়তা পাবেন। স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত চাপ নিয়ন্ত্রণ এবং একটি সুষম রুটিন বজায় রাখার ক্ষেত্রে। আপনার স্বাস্থ্য, কাজ এবং আত্মযত্নের মধ্যে ভারসাম্য বজায় রাখলে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে সহজ কিছু ধ্যান অনুশীলন করে আপনার অন্তর্দৃষ্টিমূলক শক্তি পরিচালনা করুন। আজ অর্থের ক্ষতি আপনাকে চাপ দিতে পারে। গভীর শ্বাস নিন এবং সমস্যায় ভুগে না থেকে সমাধানে কাজ করুন। এই সময়ে আপনার সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে এই চ্যালেঞ্জগুলি শেষমেশ আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে। শিক্ষাক্ষেত্রে ধীর কিন্তু দৃঢ় পদক্ষেপ নতুন সুযোগ আনতে পারে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে আপনার কঠোর পরিশ্রম সফলতা আনবে। গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। ভুল বোঝাবুঝি সমাধান করুন এবং গভীর সংযোগ তৈরি করুন। আপনার বন্ধনকে শক্তিশালী করতে একসাথে মানসম্পন্ন সময় কাটান। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দেওয়ার এবং সেগুলি অর্জন করার জন্য পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। কর্মসংস্থান সম্ভাবনা উন্নতি করবে, তবে এটি শুধুমাত্র যদি আপনি মনোযোগী এবং নিবেদিত থাকেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। পেশাগতভাবে নেতৃত্বের ভূমিকা গ্রহণ করুন, কারণ এটি আপনার দক্ষতা প্রদর্শনের জন্য একটি আদর্শ সময়। আর্থিক সংক্রান্ত অতিরিক্ত খরচ থেকে বিরত থাকুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দিন। সম্পর্কগুলি আবেগিকভাবে পূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সাদৃশ্যের অনুভূতি পেতে পারেন।
ভালোবাসাই এই সময় আপনার সঙ্গীর সাথে শান্তি এবং বোঝাপড়ার অনুভূতি নিয়ে আসবে। আপনি একটি বিশেষ অনুষ্ঠান বা চমক দিয়ে আপনার ভালোবাসা উদযাপন করবেন। আপনি আপনার পিতাকে একটি ব্যক্তিগত সংকটে সমর্থন দিতে দেখতে পাবেন, তাকে আবেগিক স্থিতিশীলতা প্রদান করবেন। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি শেয়ার করা মূল্যবোধ এবং লক্ষ্যগুলির উপর সংযোগ স্থাপন করবেন। স্বাস্থ্য একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার জন্য মনোযোগ প্রয়োজন। এটি একটি নতুন সুস্থতা রুটিন গ্রহণ করার এবং আপনার দিনে আরও শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করার একটি সহায়ক সময়। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার অনুশীলন সন্তুষ্টির অনুভূতি বাড়িয়ে তোলে। আজকের শক্তি একটি ছোট দুর্ঘটনা বা ভুল পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং প্রতিবন্ধকতার পরিবর্তে চিকিৎসায় মনোযোগ দিন। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সবকিছু উন্নতি করবে। শিক্ষা আজ কিছুটা কঠিন মনে হতে পারে, তবে চিন্তা করবেন না, আপনি এটি করতে পারবেন। ভারসাম্য বজায় রাখার জন্য একটি রূপালী আংটি পরিধান করার চেষ্টা করুন। আপনি আপনার পড়াশোনা এবং সহ পাঠ্যক্রমিক কার্যকলাপের মধ্যে সঠিক ভারসাম্য খুঁজে পাবেন, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁচিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।